মজাদার টাটকা আলু ডিম টক ঝালে শুধু লুটোপুটি চটপটি গরম চটপটি।
অপূর্ব চটপটি হাউস, অপূর্ব চটপটি হাউস।
সম্মানিত সুধীবৃন্দ, অপূর্ব চটপটি হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন, সেই সাথে সাদর আমন্ত্রণ।
অপূর্ব চটপটি হাউস।
হ্যাঁ, অপূর্ব চটপটি হাউজে পাচ্ছেন না চিকেন ঝাল ফুচকা, এছাড়াও পাচ্ছেন মজাদার লোভনীয় স্বাদের শাহী ফুচকা।
দই ফুচকা,
চটপটি গরম চটপটি।
অজু নাকি?
হয় কা।
আরে এত বান্ধবী নিয়ে যাচ্ছিস কোনে রে?
ওই যে অপূর্ব চটপটি হাউজে যাচ্ছি।
হ্যাঁ, অপূর্ব চটপটি হাউস। ওই জায়গায় অপূর্ব চটপটি হাউজের চটপটি খাবি নাকি?
হয় হয়, চটপটি খাবো, চিকেন ঝাল ফুচকা খাবো, আরো বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়।
তাই নাকি?
তার মানে অভিজাত খাবার পাওয়া যায়।